তাই অটোরিকশায় বসে শুধু ঝাঁকুনিতে অবস্থা খারাপ। এটাই আমাদের দিনাজপুরের রাস্তা।
এইবার সব ব্লগার গরিলারে ধইরা ফেলছি, ধইরা ফেলছি। দেখি এখন কে ভিডিও বানায়।
Day 1. Jail vlog starts now.
ধরো আমি মারা গেলাম, তুমি কি করবা?
আমি আমার বোনের বাসায় চলে যাব। আর আমি মারা গেলে তুমি?
আমিও। আরে মজা করছিলাম।
এখানে ভেও 3 দিয়া এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খাসভাবে দোয়া করা হয়।
ভেও 3 নেও, নিজের দোয়া নিজেই করো।
পরীক্ষার পরিবেশ কেমন? পরীক্ষার্থী আপনার কে হয়?
এখানে অভিভাবক থেকে বয়ফ্রেন্ড বেশি ভাই।
ধুর মিরাজ ভাই, পম্পটে পানি যোগ করেন।
মিরাজ ভাই, এগুলো আপনি কি প্রম্পট দেন? খালি গা চুলকায়।
ভাই, সবাই তো গা চুলকাইতেছে।
জলদি প্রম্পট চেঞ্জ করেন।
I don't understand what's going on in the country, son.
Brother, take a look at this once. I made it with Veo 3, a whole movie.